Ya Nabi Salam Alaika,
দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী। কোরআন আর হাদিসে বর্ণিত রয়েছে জান্নাতের অপরূপ সৌন্দর্য, আর সেই জান্নাতের বাগানকে বলা হয় রিয়াজুল জান্নাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো মসজিদ নববীর এক বিশেষ ও পবিত্র স্থান রিয়াজুল জান্নাহ সম্পর্কে।
Ya Nabi Salam Alaika,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ নববীর মিম্বার থেকে রাউজার মাঝে যে জায়গা আছে সেটাই জান্নাতের বাগান, অর্থাৎ রিয়াজুল জান্নাহ।
আলাইকা সালাওয়াতুল্লাহ।
পৃথিবীর যে কোনো মুসলিমের সবচেয়ে বড় স্বপ্ন হলো এখানে দুই রাকাত নামাজ পড়া।
के ताज वाले दो जहां के राज,
এখানে নামাজ, দোয়া এবং কুরআন তিলাওয়াত আল্লাহর দরবারে বিশেষভাবে কবুল হয়।
मेराज वाले आसियों की लाज,
সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এখানে কুরআন এবং হাদিস শিক্ষা নিতেন।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
উলামারা বলেছেন, রিয়াজুল জান্নাতে নামাজ পড়া, দোয়া করা, কুরআন তিলাওয়াত করা অন্য যে কোনো স্থানের চেয়ে বেশি সোয়াবের। অনেকে বলেন এই জায়গায় দোয়া করলে দ্রুত কবুল হয়। তাই মুমিনদের স্বপ্ন একবার হলেও এই স্থানে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করা।
খজানা হো নিগাহে মেহরবানা।
বর্তমানে রিয়াজুল জান্নাহ সীমিত সময়ের জন্য খুলে দেওয়া হয়। লাখ লাখ মুসল্লি এখানে প্রবেশের অপেক্ষায় থাকেন। মানুষ চোখের জলে কাপা হৃদয়ে এখানে নামাজ পড়েন, যেন সত্যিই তারা জান্নাতের বাগানে দাঁড়িয়ে আছেন।
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, ওয়াসতা লে আবা কা সদকা হযরত
এখানে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ বা নফল নামাজ পড়া সবচেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই স্থানে ইবাদত করাটা জান্নাতের বাগানে ইবাদতের মতো। তাই মুসল্লিরা চেষ্টা করে অন্তত দুই রাকাত নফল নামাজ পড়তে।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। বখশ দো जो चीज चाहो, क्योंकि महबूब
রিয়াজুল জান্নাহ অর্থ জান্নাতের বাগান। এটি মসজিদে নববীর সেই অংশ যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মিম্বারের মাঝখানে অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার ঘর এবং আমার মিম্বারের মাঝখানে যে স্থান তা জান্নাতের বাগানের অংশ। সহিহ বুখারী ও মুসলিম।
ইয়া রাসূল সালাম আলাইকা, या हबीब सलाम।
এই স্থানটি মুসলমানদের জন্য এক বিশেষ বরকত ও রহমতের কেন্দ্র। এখানে নামাজ আদায় করলে আল্লাহর নৈকট্য পাওয়ার আশ্বাস রয়েছে। অনেক আলেমের মতে রিয়াজুল জান্নাতে ইবাদত করা জান্নাতে প্রবেশের জন্য একটি বিশেষ মাধ্যম হতে পারে।
रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
কিছু হাদিসে আমার কবর শব্দটি ব্যবহৃত হলেও অধিকাংশ বিশ্বস্ত হাদিসে আমার ঘর শব্দটি বেশি প্রাধান্য পায়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তার ঘরের মধ্যেই অবস্থিত। তাই এই স্থানটিকে রিয়াজুল জান্নাহ বলা হয়, যেটি জান্নাতের একটি বাগান, যেখানে আল্লাহর রহমত ও শান্তি নেমে আসে।
सलावतुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल।
আমাদের জন্য শিক্ষা হলো এই পবিত্র স্থানে বসে দোয়া ও ইবাদত করা এক মহান সৌভাগ্যের বিষয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর ভয়, তওবা ও সৎকর্ম, কারণ জান্নাতে প্রবেশের মূল চাবিকাঠি হলো আল্লাহর প্রতি ভক্তি ও সৎকর্ম।
रहमतों के ताज वाले, दो जहां के राज वाले।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, যেটি আজকে তার রওজা মোবারক হিসেবে পরিচিত, সেখানে কার কার কবর রয়েছে সেটি নিয়ে অনেকের কৌতূহল আছে। এই ঘরে শুয়ে আছেন তিনজন মহামানব, আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সর্বাধিক প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু এবং ন্যায়ের প্রতীক উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তাদের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য শিক্ষার বাতিঘর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ঘরটি ছিল খুবই ছোট একটি কক্ষ। প্রথমে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শায়িত ছিলেন। পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহুকে এখানে দাফন করা হয়। এই অংশটিকে মসজিদে নববীর মধ্যে সংযুক্ত করা হয়ে গিয়েছে এবং রওজা মুবারক নামে পরিচিত।
Ya Nabi Salam Alaika, Ya Rasul Salam Alaika, Ya Habib Salam Alaika।
আজ আমরা বাইরে দাঁড়িয়ে শুধু সালাম দেই, কিন্তু একদিন যদি আল্লাহ আমাদের জান্নাত দান করেন তবে আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাব। আল্লাহ যেন আমাদের সবাইকে রওজা মুবারকের সামনে সালাম দেওয়ার সৌভাগ্য দান করেন আর আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের সান্নিধ্য দান করেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
सलाम अलैका, या रसूल सलाम अलैका। बख्श दो जो चीज चाहो, क्योंकि महबूबे खुदा हो, मुस्तफ़ा हो, मुज्तबा हो, जो कहो।